আজকে আসলে মানুষটা যুক্ত হচ্ছে যে ব্র্যান্ডের সাথে একটা অলরাউন্ডার ব্র্যান্ডের সাথে যুক্ত হচ্ছে বিশ্বে সেরা অলরাউন্ড

সেটা পরিবারে একটা বাড়িতে একটা ঘরে যা যা প্রয়োজন হয় মানুষের সেই সমস্ত কিছু মানুষকে ভালো থাকতে একটা পরিবারের হাইজিন একটা পরিবারের সুস্থতা একটা পরিবারের সৌন্দর্যের জন্য যত কিছু দরকার হোমকেয়ারের সেই সমস্ত কিছুই কিন্তু এই ট্যালেন্ট ব্র্যান্ডে আছে

লাগবে বিশ্ব বিশ্ববাজার কিভাবে এটা নিয়ে ধরা যাবে আমরা কিন্তু সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি ইনশাআল্লাহ বিশ্ব জয় ওয়েলকাম জানাচ্ছি আমাদের রিমার্টার পরিবার থেকে আমার আরেক ব্রাদার সাকিব আল হাসান আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য চাকি বলা শুধু যুক্ত হয়নি খুব ক্লিয়ারলি যুক্ত হয়েছে আমি এর আগেও একবার যখন আমাদের আহ অফিসে আমাদের মিটিং হয়েছিল খুব উচ্ছ্বসিত হয়ে যুক্ত হয়েছে বিকজ সেও বুঝেছে জেনেছে যে এটা সত্যি একটা বিশ্বমানের একটা প্রোডাক্ট এটা সত্যি একটা হোম কেয়ারের বিশ্বমানের প্রোডাক্ট যেটা খুব ক্রয় ক্ষমতার মধ্য দিয়ে মানুষের মানুষের ক্রয় ক্ষমতার মধ্য দিয়ে একটা বিশ্বমানের প্রোডাক্ট আমরা লঞ্চ করতে যাচ্ছি এবং সাকিব আল হাসান কিন্তু খুব খুব গ্ল্যাডলি খুব সাথে কিন্তু ব্র্যান্ডের সাথে যুক্ত হয়েছে আমাদের রিমার পরিবারের পক্ষ থেকে হালের পরিবারের পক্ষ থেকে তাকে আবার অনেক অনেক শুভেচ্ছা আমরা একসাথে কাজ করব আমরা একসাথে আমাদের এই ডায়ালগকে অনেক দূর নিয়ে যাব এবং হবে আমার দেশের মানুষের হোম কেয়ারের একটা আমরা সেই লক্ষ্যেই কাজ করছি সেই লক্ষ্যে কাজ করে যাব এখন তো এখনো অনেক আমি আমার কথাও তো বিশেষ বাড়াতে চাই না বিকজ আমার একটা সাইনিং সেরোমনি আছে অ্যাপ হওয়া আছে আমাদের আরো অনেকেই আছেন তারা বলবেন ডায়ালগস নিয়ে কথা বলবেন না আমাদের সবার পছন্দের সবার ভালোবাসার মানুষ সাকিব আল হাসান আরো সেগমেন্ট তো বাকি রয়ে গেছে হার্লেনের একটা সেগমেন্ট বাকি রয়ে গেছে আমাদের একটা ঈদ স্পেশাল অফারের একটা সেগমেন্ট বাকি রয়ে গেছে সামনে রমজান আসছে সামনে ঈদ আসছে সেই ঈদের সময় চমৎকার চমৎকার কিছু উপহার নিয়ে চমৎকার চমৎকার কিছু নিয়ে একটা আসছি আমরা সেটাও একটা আমি কথা দীর্ঘায়িত করছি না এখন আমরা চলে যাব আমাদের আমাদের অলরাউন্ডার আমাদের অলরাউন্ডার ব্র্যান্ড ডায়লগস কে নিয়ে কিছু বলবেন সেই সেই দিকটাই আমরা যাই তার কথাই শুনি আমরা

যার মাধ্যমে আমরা বৈদেশিক বা আমাদের ম্যানেজিং ডিরেক্টর তিনি পুরোটা জিনিসই ব্যাখ্যা করেছেন খুব সুন্দর করে তা আমি ইন অত বেশি কিছু আর বলবো না আশা করছি আমাদের এই পদযাত্রা সুন্দর হবে এবং এর থেকে বাংলাদেশের মানুষ উপকৃত হবে ধন্যবাদ সবাইকে যে দুইজন পেয়েছে একজন আরেকজন আমাদের বিশ্বসেরাই আমি বলবো আমাদের চলচ্চিত্র জগতের অন্যতম আমাদের সুপারিশার নায়ক সাকিব খান আমরা দুই বিশ্ব সেরাকে পেয়ে আসলে রিমার্কস ভাঙলে খুবই আসলে আমরা আনন্দিত এবং উজ্জীবিত আপনারা যদি আমাদের পাশে থাকেন এবং পাশে থেকে কাজের সহনশীল এবং কাজকে আরো ত্বরান্বিত করার জন্য আমাদেরকে সহযোগিতা করেন তাহলে আমরা মোটামুটি আরো ইনশাল্লাহ ভবিষ্যতে আমাদের এই বেড়ে যাবে এই স্টোরগুলো স্টোর শুধু বাংলাদেশে যে অনেক জায়গায় আমরা এটা করার চেষ্টা করেছি এবং আমাদের এই হার্ডল্যান্ড স্টোরের যে প্রোডাক্টগুলো এই অথেন্টিক পণ্যগুলো যে যে জায়গা থেকে আসে যে জায়গা থেকে আর ইন্টা হয়ে আসে সেই জায়গা হলো আপনার ক্যানাডা আমেরিকা

অর্থাৎ রোজা হৃদকে সামনে রেখে আমরা বিভিন্ন অফার ক্যাম্পেনিং আমরা ছেড়েছি সেই ক্যাম্পেনিংটির নাম আমরা দিয়েছি হারল্যান্ড অথেন্টিক বিউটি কার্নিভাল অর্থাৎ মানে এই প্রোগ্রামের মাধ্যমে